বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? এই গরমে সবাই অতিষ্ঠ, তাই আপনাদের সাথে গরমের কমানোর জন্য একটা রেসিপি শেয়ার করছি। আজকে রান্না করব শসা আলু দিয়ে। এখানে নিয়ে নিচ্ছি পাঙ্গাস মাছ, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। পাঙ্গাস মাছ দিয়ে শসা তরকারিটা কিন্তু অসম্ভব মজা লাগে, যারা খান না একবার খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে। এই যে খুব ভালো করে কিন্তু লবণ হলুদ একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে দিচ্ছি। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন? এই যে এখানে কিন্তু দেখেন পাঙ্গাস মাছের তেলগুলা, এই তেলগুলা দিয়ে কিন্তু মাছ ভাজি হয়ে যাবে, তরকারি রান্না হয়ে যাবে। তেলগুলো একটা কড়াইয়ের মাঝে দিয়ে দিলাম। এখন তেলগুলোকে ভেজে নিব, তাহলে পরিপূর্ণ যে তেলটা আছে ওইটা বের হয়ে যাবে। আপনারা যারা মাছের তেল ফেলে দেন, কখনোই ফেলে দিবেন না। মাছের তেল দিয়ে কিন্তু মাছ ভাজা যায়, তরকারি রান্না করা যায়। দেখেন কতটা তেল বের হয়েছে। মাছ ভাজির পরে কিন্তু আরও তেল বের হবে, ওইটা দিয়ে তরকারি রান্না হয়ে যাবে। এই তেলগুলোই যে ভাজা হয়ে গেছে, ওগুলো কিন্তু খেতে ভালো লাগে, আমার ভালো লাগে আর কি, আমি খাই। মাছগুলো দিয়ে দিলাম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালোবেসে একটা লাইক দিয়ে দিবেন। দয়া করে ভিডিওটাকে টেনে টেনে দেখবেন না, টেনে দেখলে নতুন আপু যারা আছেন তারা কিন্তু রান্না শিখতে পারবেন না, আর পুরান আপু সবাই রান্না পারেন, তাদের শেখানোর কিছু নাই। তবুও ভালোবেসে ভিডিওটা দেখার অনুরোধ রইল। মাছগুলো উল্টে দিলাম। এই যে মাছের লেজ, এই লেজটা কিন্তু খুব মজা লাগে। পাঙ্গাস মাছের লেজ কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে মাছের তেল দিয়ে কিন্তু তরকারি রান্না করে নিচ্ছি, অনেক তেল হয়েছে। পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম এখানে 1 চা চামচের মতো আদা রসুন বাটা। অবশ্যই আদা রসুন বাটাটা দিতে হবে, তাহলে তরকারির স্বাদটা ভালো আসবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচের বেশি মরিচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া। শসা তরকারি কিন্তু ঝাল খাটে না, তাই ঝাল দেওয়া যাবে না। সামান্য পানি দিয়ে দিলাম। অনেকে মনে করতেছে যে মাছ ভাজার কারণে তেলটা কালো হয়ে গেছে, এটা দিয়ে রান্না করলে কেমন হবে। আমি রান্না করে দেখাচ্ছি, ইনশাল্লাহ রান্নার পরে দেখবেন এই কালোর কোনো অংশই কিন্তু থাকবে না। অনেকে ভয় পায় পুরা তেলটা ফেলে দেয়, ফেলে দেওয়ার কোনো দরকার নাই। এভাবে করে যদি রান্না করে নেন তাহলে আর আপনার পুরা তেল নিয়ে চিন্তা করতে হবে না, কেউ বুঝতেই পারবে না আপনি যে পুরা তেল দিয়ে রান্না করছেন। যাই হোক, মশলাটা একটু কষিয়ে নিয়ে এখানে শসা আলুটা দিয়ে দিলাম। শসার বিচি কিন্তু ফেলে দিয়ে রান্না করতে হয়। আমার আপুরা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, শসার বিচি সহ রান্না করলে ওই তরকারি কিন্তু খাওয়া যায় না, টক হয়ে যায়, মানে একেবারে টক হয়ে যায়, ও খাওয়া যায় না। বিচিটা অবশ্যই ফেলে দিয়ে তারপর রান্না করবেন। আর গরমে এভাবে শসা তরকারি হলে তো মাশাল্লাহ আর কি লাগে, আমার তো খুব পছন্দের শসা তরকারিটা।
যাই হোক, খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো ঝোলের পানিটা। ঝোলটা কিন্তু ফুটে উঠছে, এই যে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। দিয়ে এখন মাছগুলো দিয়ে দিব। আমার আপুরা ভাইয়ারা, আপনারা যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন তারা তো খান অবশ্যই, আর যারা খান নাই, পাঙ্গাস মাছ পছন্দ করেন না, এভাবে অবশ্যই একবার রান্না করে খাবেন, ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন, যারা এখনও লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। তরকারির লবণটা চেক করে নিচ্ছি, লবণটা ঠিক আছে কিনা। অবশ্যই তরকারির লবণ চেক করে নামাবেন, অনেক সময় হয় ভুল হয়ে যায়। লবণটা ঠিক আছে। তরকারিটা কালার দেখেন, পুরা তেল দিয়ে রান্না করছি এমনকি বোঝা যাইতেছে? বোঝার কিন্তু উপায় নাই। চুলার জালটা এক পাশে লাগে, তাই একটু হাঁড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলাম। এই যে হয়ে গেছে আমার শসা আলু দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে বসিয়ে দিলাম একটা ছড়ানো কড়াই, দিয়ে দিলাম 3-4টা শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু ভেজে নিব। দিয়ে দিলাম বড় একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও হালকা করে একটু ভেজে নিচ্ছি, একবার বেশি ভাজবো না। কলমি শাক ভাজি করব, এই যে কলমি শাকটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। কলমি শাক দিয়ে কিন্তু কোনো ঢাকা দিব না, আর একবার রেখেও দিব না, নিচে শাকটা ভর্তা হোক কমে যাক ওইরকম কোনো চান্স নাই। আমার এক হাতে ফোন ধরে যেহেতু ভিডিও করতে হয় তাই পুরোটা দেখাইতে পারলাম না, আমি কিন্তু নাড়াচাড়ার উপরেই রাখছিলাম। আর এই যে মাঝখান দিয়ে একটু ফাঁকা করে দিচ্ছি, যে শাকের পানিটা আছে সবটা মাঝখানে জমা হবে, তারপর পানিটা শুকিয়ে যাবে, তাহলে শাকগুলো আর ভর্তা হয়ে যাবে না। অনেকে শাক রান্না ভর্তা হয়ে যায়, ওরকম ভালো লাগে না। শাকের কালার এবং শাক দুইটাই সুন্দর থাকবে এভাবে যদি শাক ভাজিটা করা হয়। কলমি শাক ভাজিটা সবুজ সবুজও থাকবে, একবার সারা সারা থাকবে, লেগে যাবে না আর কি। কেমন লাগলো শাক ভাজিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন এতক্ষণ পাশে ছিলেন সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা রইল।